হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি আমি আনারসের একটা পিঠে। বন্ধুরা, এই আনারস পিঠেটা একবার বানিয়ে খেলে তোমরা কিন্তু অন্য কোনো পিঠে খাওয়া ভুলেই যাবে। এটাই বানাবে আর খাবে। দেখতে যেমন সুন্দর, খেতে বন্ধুরা আরও সুন্দর। প্রত্যেকটা পিঠে কিন্তু অসাধারণ লাগে খেতে বন্ধুরা। তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে এই আনারস পিঠেগুলো। নতুন চমক বন্ধুরা আনারস পিঠে। তো তোমরা অবশ্যই শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো যে আমি এই আনারস পিঠেটা কীভাবে বানালাম। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও, যাতে করে এই সমস্ত পিঠের রেসিপি তোমরা দেখতে পারো। চলো তাহলে রেসিপিটা আমি শুরু করি। এই দেখো, প্রথমে আমি নিয়েছি এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়োর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এটা জল দিয়ে মেখে নেব। আর বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে সেদ্ধ চালের গুঁড়ো। এটাকে জল দিয়ে এটার একটা ডো বানিয়ে নেব। ভালো করে কিন্তু মাখতে হবে। এই দেখো আমি মেখে নিচ্ছি। তো দেখো এটার একটা ডো আমি বানিয়ে নিয়েছি বন্ধুরা। ডোটা কতটা সুন্দর হয়েছে। এরপর কিন্তু বন্ধুরা কিছুটা আমি ইয়েলো একটু কালার দিয়ে দিলাম। ইয়েলো কালারটা দিয়ে আমি মেখে নেব ভালো করে। আর বন্ধুরা কিছুটাতে একটু সবুজ কালার দিলাম। এই পড়ছেই না কালারটা। এই দেখো সবুজ কালার দিলাম। ব্যাস, এরপর আমি ইয়েলো কালার যেটা বানিয়েছিলাম বন্ধুরা, ওটাতে চাছির একটু পুর দিয়ে, চাছির পুর কিন্তু খেতে খুব সুন্দর লাগে, ভালো করে মুড়ে দিলাম। এই দেখো, এরপর একটু লম্বা মতো আকৃতি দিয়ে নিয়েছি। এরপর আবারও একটা পেনের ঢাকনা নিয়ে নিয়েছি। এই দেখো মধ্যেখানটা একটু গর্তের মতো করে দিলাম। এরপর ছুরি দিয়ে চারদিকটা দাগ করে দেবো, যেমন আনারসের দাগ থাকে বন্ধুরা। এই দেখো দাগটা কেটে নিচ্ছি আমি ছুরি দিয়ে। খুব সাবধানে কিন্তু করতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। এই দেখো প্রতিটা করে নিলাম। এরপর কিন্তু এই দিক থেকে আমি সোজা সোজা করে দাগগুলো দিয়ে দেবো। একদম চারদিকটা পুরো দাগ দিতে হবে বন্ধুরা। এই দেখো, এরপর আমি সবুজ যে কালারটা বানিয়েছিলাম সেটা কিন্তু একটুখানি নিয়েছি লম্বা করে। এই দেখো চ্যাপটা করে নিলাম। এরপর এটাকে আমি পাতার শেপ দিয়ে দেব। এই দেখো ঠিক দুদিক থেকে এইভাবে কেটে কেটে পাতার শেপটা কিন্তু দিয়ে নিতে হবে। এই দেখো কত সুন্দর পাতা তৈরি হয়ে গেল বন্ধুরা। এই দেখো ঠিক এইভাবে ছাড়িয়ে নেব। তো প্রত্যেকটা পাতা আমি এইভাবে বানাবো। এই দেখো এরপর পেনের ঢাকনা দিয়ে যেখানটা আমি করেছিলাম সেখানটা কিন্তু তুলে নেব। পাতাগুলো বসাবো। তার আগে একটু গোল আমি এর মধ্যে দিয়ে দিই। এরপর এটার ওপরে কিন্তু পাতাগুলো আমি চিটিয়ে দেবো। এই দেখো ঠিক এইভাবে কিন্তু আস্তে আস্তে করে চিটিয়ে দিতে হবে। দেখো আরও একটা পাতা নিয়ে এইভাবে চিটিয়ে দেবো।
আরও চেটাতে হবে বন্ধুরা। কত সুন্দর হবে দেখো শেষে এই আনারসটা। মানে চারটে পাতা আমি চিটিয়ে নিলাম। তোমরা চাইলে আরও পাতা দিতে পারো, কারণ আনারসের তো পাতাই বেশি থাকে। এই দেখো ঠিক এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে দেখো আনারসটা। তো চলো তোমাদের দেখাই। এই দেখো এখানে সব বানানো হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। এখানে আমি বানিয়ে নিয়েছি সব আনারসগুলো। তো এইগুলোকে আমি এরপর সেদ্ধ করে নেব। তো দেখো প্রত্যেকটা দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা, দেখেই মনে হচ্ছে কতটা সুন্দর খেতে হবে। চলো এগুলো সেদ্ধ হতে দিয়ে দিই। এই দেখো আমি এগুলো এরপর সেদ্ধ হতে দিয়ে দিচ্ছি। তলায় জল দিয়েছি। এই দেখো পুরো ভাপ উঠছে। এর মধ্যে আমি সেদ্ধ হতে দিয়ে দেবো। মোটামুটি এটা 20 মিনিটের মতো সেদ্ধ করে নিতে হবে। 20 মিনিট পর চলে এসেছি। তো দেখো বন্ধুরা, প্রত্যেকটা পিঠে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি আনারস পিঠে। দেখতে কেমন লাগছে তোমরা আমাকে অবশ্যই একবার কমেন্টসের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে আমাকে ভুলবে না। তো বন্ধুরা, এইভাবে তোমরা একটু নতুন কিছু ট্রাই করতে পারো, এইভাবে আনারস পিঠে বানিয়ে খেতে পারো, খুবই সুন্দর লাগবে, কথা দিলাম বন্ধুরা, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। আর এই রকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো পিঠের রেসিপি নিয়ে। তো আজকে বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে আবার কালকে। তো বন্ধুরা ভালো থেকো।